ইচ্ছামতো টাকা ছাপানোর সুযোগ থাকলেও সরকার কেন বিদেশ থেকে ঋণ নেয়, এমন প্রশ্ন অনেকের মনেই আসে। কিন্তু সমস্যা হলো, সরকার চাইলেই টাকা ছাপাতে পারে না। টাকা ছাপানোর দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকের। যদিও প্রচুর টাকা ছাপিয়ে সেসব টাকা জনগণের হাতে তুলে দেওয়ার ক্ষমতা সরকারের আছে, কিন্তু সরকার এ কাজ করে না। দেশে যতই অভাব থাকুক, দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থেই সরকার এটি করে না। কারণ বেশি টাকা ছাপালেই দেশের অর্থনীতির ভারসাম্য হারাতে শুরু করে। ধরুন, এই দেশের সম্পদ আছে ১০ কেজি চাল, আর ছাপানো টাকা আছে ২০ টাকা। সোজা হিসাবে প্রতি কেজি চালের মূল্য পড়বে ২ টাকা। কিন্তু সরকার যদি এখন আরও ২০ টাকা ছাপায়, তাহলে দেশের টাকার পরিমাণ হবে ৪০ টাকা। কিন্তু নতুন করে তো সম্পদের হিসেবে চাল বাড়েনি, সেই আগের ২০ টাকাই রয়েছে। তাহলে এখন চালের দাম কত হবে? ৪ টাকা। অর্থাৎ সম্পদ যেহেতু বাড়েনি, তাই চালের দাম বেড়ে দ্বিগুণ হয়ে গেল। আর এভাবেই দেশের সম্পদ না বাড়ার পরেও নতুন টাকা ছাপালে দ্রব্যমূল্য বেড়ে যায়, টাকার দাম বা ক্রয় ক্ষমতা কমে যায়। একে বলে মুদ্রাস্ফীতি। দ্রব্যমূল্য বেড়ে গেলে বেশি করে টাকা ছাপিয়ে আর লাভ কি হলো? তাই একটি দেশের কেন্দ্রীয় ব্যাংককে রীতিমতো গবেষণা করে চাহিদা নির্ধারণ করার পর সেই অনুযায়ী টাকা প্রিন্ট করতে হয়। সাধারণত একটি দেশের জিডিপির ২ থেকে ৩% টাকা প্রিন্ট করা হয়, তবে উন্নয়নশীল দেশে এই হার আরেকটু বেশি। এই কারণেই আমরা ইচ্ছা মতো টাকা তৈরি করে বিদেশের ঋণ শোধ করে নিজেদের অর্থনীতি সামলাতে পারি না, কারণ ঘুরে ফিরে এই টাকা নিজেদের বাজারে প্রবেশ করবে এবং দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে দেবে। মুদ্রাস্ফীতির কারণে কেমন করে অর্থনীতির বারোটা বাজে তার একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন, কোনো ব্যক্তি আজ একটি পণ্য ১০ টাকা দিয়ে না কিনে ব্যাংকে সেই টাকাটা সঞ্চয় করল, কিন্তু দুই দিন পর দেখা গেল সেই পণ্যের দাম বেড়ে ২০ টাকা হয়ে গেছে। তাহলে সঞ্চয় করে কোনো লাভই হলো না, অর্থাৎ সঞ্চয়ের মূল্য কমে যাবে। আমরা অনেকে বন্ড কিনেছি বা কাউকে বন্ড কিনতে দেখেছি। এই বন্ডের মাধ্যমে আসলে সরকার আমাদের কাছে অর্থ ধার করে। আজকে ৫০ টাকার বন্ড বিক্রি করে সেই অর্থ কাজে লাগিয়ে এক বছর পর সরকার ৫০ টাকা ফেরত দিচ্ছে। ব্যাপারটা এরকম। কিন্তু সরকারের কাছ থেকে ৫০ টাকার বন্ড কিনলে এক বছর পর সেই টাকা আদায় করার পর যদি মুদ্রাস্ফীতির কারণে ৫০ টাকায় আগের চাইতে কম পরিমাণ চাল কিনতে হয়, তখন মানুষজন স্বাভাবিকভাবেই বন্ড কেনার আগ্রহ হারিয়ে ফেলবে। আবার বন্ড বিক্রি করতে না পারলে সরকারও প্রয়োজনীয় অর্থ থেকে বঞ্চিত হবে। টাকার ক্রয় ক্ষমতার অনিশ্চয়তার কারণে ব্যবসা প্রতিষ্ঠানগুলো বিনিয়োগে আগ্রহ হারিয়ে ফেলবে, ব্যবসা খাতে অস্থিরতা সৃষ্টি হবে। যে দেশে মুদ্রাস্ফীতি হবে, সে দেশের মুদ্রার দাম অন্য দেশের মুদ্রার তুলনায় কমে যাবে। ধরুন, পাকিস্তানের মুদ্রাস্ফীতির হার দিনে ২০% আর ভারতে ০%। অর্থাৎ ১০০ টাকার একটি দ্রব্যের মূল্য কাল পাকিস্তানে হবে ১২০ টাকা আর ভারতে ১০০ টাকাই থাকবে। সেক্ষেত্রে ভারতের এক রুপির মূল্য হবে পাকিস্তানের ১.২০ রুপির সমান। জিম্বাবুয়ের অস্বাভাবিক মুদ্রাস্ফীতির গল্প আমরা অনেকেই শুনেছি। সেখানে নাকি এক বস্তা টাকা নিয়ে বাজারে গেলেও এক বস্তা বাজার কেনা যেত না। বিলিয়ন ট্রিলিয়ন জিম্বাবুয়ান ডলার সেখানে ডাল ভাত। মূলত একটা দেশের অর্থনীতির উন্নয়ন করতে বেশি করে টাকা তৈরি করা কোনো সমাধান নয়। সমাধান হল উৎপাদন বৃদ্ধি করা। এর ফলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং অর্থনৈতিক ভারসাম্য বজায় থাকবে।